আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো কোন কোন দোষ থাকলে তার কোরবানি কবুল হবে না। আমরা অনেকেই অনেক মূল্যবান গরু কিনবো, অনেকেই অনেক টাকা খরচ করব, কিন্তু আমাদের জানা উচিত কোন কোরবানির গরুটি রব্বুল আলামিন তিনি গ্রহণ করবেন নিয়ত যদি ঠিক থাকে। আর যদি নিয়ত ঠিক না থাকে তাহলে তো আল্লাহ তাআলা কোরবানি কবুল করবেন না। কিন্তু যদি নিয়ত ঠিক থাকে কিন্তু পশু যদি সমস্যা হয়, যে সমস্যাগুলোর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওই সমস্যা থেকে মুক্ত না হলে কোরবানি কবুল হবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি দোষ থাকলে কোরবানি কবুল হবে না। তার মধ্যে এক নম্বরে বলা হয়েছে অন্ধ, একেবারে পুরাপুরি অন্ধ একটি পশু, এরকম পশু দ্বারা কোরবানি করা চলবে না। দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন সেটি হলো অনেক বেশি অসুস্থ, এই অসুস্থ পশু দ্বারা, এত বেশি অসুস্থ যে দাঁড়াতেই পারছে না, পরিপূর্ণরূপে সে দুর্বল হয়ে গেছে, এমন অসুস্থ পশু দ্বারাও কোরবানি করা চলবে না। তিন নম্বরে যেটি রাসূল বলেছেন সেটি হলো যে এতটাই সে খোঁড়া হয়ে গেছে, ল্যাংড়া হয়ে গেছে, পা ভেঙে গেছে যে দাঁড়াতেই পারছে না, একেবারে পুরাপুরি ল্যাংড়া হয়ে গেছে, এমন পশু দ্বারাও কোরবানি করা চলবে না। চতুর্থ নম্বরে যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এতটাই হাড্ডি সার, এতটাই হ্যাংলা পাতলা যে তার শরীরে কোনো মাংস নাই, শুধু হাড্ডি আছে, এমন পশু দ্বারাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন পশু দ্বারাও কোরবানি করা চলবে না। এই হাদিসটি এটি আবু দাউদে আছে এবং ইবনে মাজাতেও রয়েছে। তাহলে আমরা সহজে সংক্ষেপে যেটি বুঝলাম, চারটি দোষ থাকলে কোরবানি হবে না। আমরা যারা কোরবানি করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি দোষ মুক্ত পশু যেন ক্রয় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।